আসামের গোয়ালপাড়া শহর এটি। মোদী সরকারের ধারাবাহিক উচ্ছেদ অভিযানে বাস্তুচ্যুত হয়ে পড়েছে এখানকার হাজারো মুসলিম পরিবার। রাজ্য সরকারের তথ্য অনুসারে জুনে আসাম জুড়ে পাঁচটি উচ্ছেদ অভিযানে প্রায় তিন হাজার চারশো বাঙালি মুসলিম বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
गवर्नमेंट आज तक हमारा कोई खबर नहीं लिया, प्रशासन पर कोई कोई आदमी नहीं आया।
তারা আমাদের ঘরবাড়ি ভেঙে ফেলেছে। পরে আমরা এই ক্যাম্পে আশ্রয় নিয়েছি।
हम लोग को साहाয्य करता है, इसमें कुछ गरीब लोग है, इसमें खाना पीने का कुछ असुविधा है।
সরকার বা প্রশাসনের কেউ আমাদের সাথে দেখা করতে আসেনি। আমাদের কাছে পর্যাপ্ত খাবার নেই, পানি নেই।
एक टेबल दिया है, एक, एक आदमी ने एक टेबल बढ़ा दिया है।
গত বছরের আগস্টে বাংলাদেশে সরকার পতনে ঢাকা দিল্লি সম্পর্কের অবনতি ঘটে। এরপর থেকে ভারতের বিভিন্ন রাজ্যে বাঙালি মুসলিমদের ওপর নির্যাতন বাড়তে থাকে। বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারীদের উচ্ছেদে এসব অভিযান পরিচালনা করা হয়েছে বলে দাবি করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তারা ভারতের অস্তিত্বের জন্য হুমকিস্বরূপ বলেও মত বিজেপির এই নেতার। তবে বাংলাদেশি হওয়ার অভিযোগ ভিত্তিহীন বলছেন বাস্তুচ্যুতরা।
तो बोलता है हम लोग बांग्लादेशी क्यों?
তারা বলছে আমরা বাংলাদেশি। আমরা কেন বাংলাদেশি হব? আমাদের কাছে সব প্রমাণ আছে। বাবা, দাদা, কাকাদের নাগরিকত্বের প্রমাণ আছে, পুরনো সব নথি আছে।
सब पुराना डॉक्यूमेंट्स कितना का चाहिए?
রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, আসামে দুই হাজার একুশ সাল থেকে পঞ্চাশ হাজার মানুষকে উচ্ছেদ করেছে মোদী প্রশাসন, যাদের বেশিরভাগই বাঙালি মুসলিম।